এই যে পহেলা বৈশাখ, মাত্র 35 বছর আগে এটা চালু হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে। মাত্র 3 যুগ আগে চালু হওয়া জিনিসটা কিভাবে হাজার বছরের ঐতিহ্য হলো? আরে ভাই, বাংলা সনের বয়সই তো হাজার বছর হয় নাই।
ও বৈশাখ এসো এসো, এসে আগুনের গোসল দিয়া পৃথিবীটাকে পবিত্র করো। আগুন দিয়া জ্বালাইলে লাশ পবিত্র হয়, তাই হিন্দুরা লাশ আগুন দিয়া জ্বালায়। এটা কি ধর্ম বিশ্বাস আমাদের না হিন্দুদের?
আজকে সারা দেশে পহেলা বৈশাখ পালিত হয়েছে। এই পহেলা বৈশাখকে কেন্দ্র করে মঙ্গল শোভাযাত্রা, হোলি খেলা, পান্তা ইলিশ নিয়ে মুসলমানদের নামধারী অনেকে মেতে উঠেছে, যা অত্যন্ত দুঃখজনক। এই পরিস্থিতি ধর্মপ্রাণ মুসলমানদের কি করণীয়? মুসলমানদের উপরে নানাভাবে হিন্দু ধর্মের বিভিন্ন কালচার কৃষ্টিকে চাপিয়ে দেওয়া হয়, কখনো বাঙালিয়ানার নামে, কখনো একটা ডাহা মিথ্যা হাস্যকর কথা হাজার বছরের ঐতিহ্যের নামে। এই যে পহেলা বৈশাখ, মাত্র 35 বছর আগে এটা চালু হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে। এই মাত্র 3 যুগ আগে চালু হওয়া জিনিসটা কিভাবে হাজার বছরের ঐতিহ্য হলো? আরে ভাই, বাংলা সনের বয়সই তো হাজার বছর হয় নাই। এই মিথ্যুকরা, মিথ্যাবাদীরা বলে এটা নাকি হাজার বছরের ঐতিহ্য। জন্মই হাজার বছর, সনের বয়সই হাজার না, সেটা আবার নাকি হাজার বছরের ঐতিহ্য হয়ে গেছে। পহেলা বৈশাখ আমরা আমাদের শৈশবেও পহেলা বৈশাখের এই রূপ কেউ দেখি নাই। মুরব্বীরা আছেন, তারা তো আরো দেখেন নাই, কারণ শুরুই হয়েছে 35 বছর আগে। আমরা পহেলা বৈশাখে দেখেছি হালখাতা, তার আগে খাজনা উঠানো। হঠাৎ করে এটা আমদানি করে হিন্দুদের চৈত্র সংক্রান্তি, আশ্বিন মাসে রান্না করে কার্তিক মাসে খাওয়া, বিভিন্ন প্রাণীর মুখোশ এগুলো নিয়ে যাওয়া, বিভিন্ন অশুভ শক্তি থেকে পানা চাওয়া, আশ্রয় চাওয়া। এরপরে পয়লা বৈশাখ উপলক্ষে কি একটা গান গায়, অগ্নি স্নানে সূচি হোক ধরা, মানে কি আগুনের গোসলে পৃথিবী কি হোক, পবিত্র হোক। আগুন দিয়ে কি পৃথিবী পবিত্র হয়? কোরআন বলে আগুন হলো পাপিষ্ঠদের শাস্তি দেওয়ার মাধ্যম, এটা কি পবিত্র হওয়ার মাধ্যম? এটা হিন্দু ধর্ম মতে হতে পারে। তো খুব দুঃখজনক বিষয় যে সারা বছর জুড়ে হিন্দুর যত পূজা অর্চনা আছে সবগুলো একসাথ করে বাঙালিয়ানা ট্যাবলেট দিয়া মুসলমানদেরকে খাওয়াই দেওয়া হচ্ছে। বাংলা নববর্ষ বা বাংলা সন, এই বাংলা সনের প্রবর্তক কে ছিলেন? সম্রাট আকবর। সম্রাট আকবরের আমলে বাংলা সনটা যে হয়েছে এটা হিজরি সনের সাথে মিল করে হয়েছে। হিজরি সনটা হলো লুনার চান্দ্রবর্ষ, আর বাংলা সনটাকে শুধুমাত্র ওই সনটাকেই আপনার সৌরবর্ষে পরিণত করা হয়েছে, এটাতে রূপান্তর কনভার্ট করা হয়েছে, জাস্ট এটাই। তাহলে বাংলা সনের সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরি সনের একটা নিগূঢ় সম্পর্ক আছে। সম্পর্ক কি? ওইটারই একটা রূপ মাত্র এটা। সেই সনটাতে, সেই সনটার প্রথম দিনটাতে মুসলমানদেরকে যত সব শিরকি কর্মকাণ্ড করে তারপরে মুসলমানদেরকে সেই দিন বরণ করতে আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে। খুবই দুঃখজনক, খুবই আপত্তি। মঙ্গল শোভাযাত্রা করা হয় কেন? অনেকে আছেন এগুলো বললে বলে ভাই এগুলা কোনো প্রার্থনা না কিছু না, আপনারা অযথা ঝামেলা করেন। আপনি নিজে মঙ্গল শোভাযাত্রা কি ও কেন লিখে সার দেন। আমি কালকেও সার দিয়েছি, উইকিপিডিয়াতে তথ্য পাবেন কেন মঙ্গল শোভাযাত্রা হয়, এবং এটা নিয়ে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন চারুকলা সহ বিভিন্ন ডিপার্টমেন্টের গুরুত্বপূর্ণ দায়িত্বশীল প্রফেসরগণ, শিক্ষকগণদের বক্তব্য banglanews24.com সব বিভিন্ন অনলাইন নিউজ পোর্টালে এখনো আছে, অনলাইনে আপনি পাবেন, সার্চ করেন দেখেন। সেখানে তারা তাদের সাক্ষাৎকারে পরিষ্কার জানিয়েছে যে এটা হলো সারা বছর ভালো থাকার জন্য, মঙ্গল প্রার্থনার জন্য মঙ্গল শোভাযাত্রা। অর্থাৎ এই শোভাযাত্রা করলে এর মাধ্যমে মঙ্গল কামনা করা হয়। যে মানুষগুলো সারাদিন নিজেদেরকে বিজ্ঞান মনস্ক বলে, এই মানুষগুলো সারা দেশের সারা পৃথিবীর বিজ্ঞানীরা শুনে এটা আবিষ্কার করছে, ওইটা আবিষ্কার করছে, আর আমার দেশের কলা বিজ্ঞানীরা শুধুমাত্র মুখোশ ছাড়া আর কিছু আবিষ্কার করতে পারেনি। আল্লাহ এত সুন্দর চেহারা দিছে মানুষকে, আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে সবচেয়ে সুন্দর চেহারা দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন। আর এরা ওই সুন্দর চেহারার উপর একটা বানর, একটা পেঁচা, একটা হনুমানের চেহারা দিয়ে দেয়।
এসো হে বৈশাখ, এসো এসো। আচ্ছা, এই গানটার নাম শোনেন নাই এমন কেউ কি এখানে আছেন নাকি? আমার মনে হয় খুব একটা নাই। এই গানটা আপনারা প্রথম কলি লিখবেন গুগলে, এখন তো অ্যান্ড্রয়েড সেট সবার হাতে আছে, লিখে সার্চ দেবেন, দেখবেন যে কবিতা পুরাটা গান আসবে। সেখানে মাঝখানে দেখবেন তারা বলতেছে, অগ্নি স্নানে শুচি হোক ধরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, ও বৈশাখ এসো এসো, এসে আগুনের গোসল দিয়া পৃথিবীটাকে পবিত্র করো। আগুন দিয়া জ্বালাইলে লাশ পবিত্র হয়, তাই হিন্দুরা লাশ আগুন দিয়া জ্বালায়। তারা বলছে পৃথিবীকে আগুন দিয়া জ্বালাইয়া পবিত্র করো। এটা কি ধর্ম বিশ্বাস আমাদের না হিন্দুদের? অথচ গানটা যারা গাইছে তারা কি হিন্দু সবাই? নববর্ষ আবিষ্কার করলো, প্রবর্তন করলো মুসলিম। 90% মুসলমানের দেশ বাংলাদেশ, আমরা 90% মুসলিম। আমাদের মুখ দিয়া হিন্দুদের কথা কারা বাহির করছে? আমাদের ঢাকা ইউনিভার্সিটির চারুকলা, আমিও ঢাকা ইউনিভার্সিটি থেকে পিএইচডি করা মানুষ, উল্টা পাল্টা বুঝবেন না যে হুজুর মনে চারুকলার বিরুদ্ধে করে। আমাদের চারুকলার ছাত্ররা এক মাস দেড় মাস ধরে তারা হাতি বানায়, বিভিন্ন রকমের মহিষ বানায়, বান্দর বানায়, কুমির বানায়, পেঁচা বানায়, বানায় এগুলা কান্দে লইয়া হাতে লইয়া তারপরে মঙ্গল শোভাযাত্রা করে। পেঁচা, মহিষ, কুমির সব হচ্ছে হিন্দুদের দেবতার বাহন, হিন্দুদের দেবতার বাহন মুসলমানের কান্দে কারা তুলে দিল? এর পিছনে ষড়যন্ত্র আছে না নাই? অগ্নি স্নানে শুচি হোক ধরা। তাদের ধর্ম বিশ্বাস শুধু আপনার মুখ দিয়ে ঢুকায় নাই, বলায় নাই, আপনার কান্দের মাঝে তাদের দেবতার বাহন তুলে দিল। ও মুসলমান, তাকায় দেখো, কোরবান যখন আমরা করি, আমাদের কোরবানের সময় কিছু কিছু সুশীল আছে, তারা পত্র পত্রিকায় লেখে একদিনে এতগুলা গরু জবাই কইরা প্রাণী ধ্বংস করা হচ্ছে, অথচ পয়লায় বৈশাখ ইলিশ মাছ খাইয়া ইলিশ মাছ সাফ কইরা দেয়, এর বিরুদ্ধে কেউ কথা বলতে দেখা যায় না। আচ্ছা, গরুর যদি প্রাণ থাকে, ইলিশ মাছের প্রাণ নাই। একদিনে এতগুলা গরু জবাই করলে যদি প্রাণী বধ হয়, ওরা প্রাণী হিতৈষী, তো ইলিশ মাছ সব খাইয়া লাও, তখন চুপ কেন?
এ প্রতিটা কাজের পিছনে লম্বা হাত আছে, ষড়যন্ত্র আছে। মুসলমান, দিন দিন আপনাদেরকে ইসলাম থেকে দূরে সরানোর ষড়যন্ত্র চলছে। মুসলমানদেরকে সজাগ হওয়া দরকার আছে না নাই?